বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে কিছু বীজ নিয়ে হাজির হয়েছি যেগুলো কিন্তু অত্যন্ত উচ্চ ফলনশীল এবং কিছু জাত আছে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। পাবনা জেলার সুজানগর থানার শ্যামগঞ্জ যাকে বলে, এখানে আহ খা মাহাতাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিসসালাম শাহ সাহেবের মাজার, ওনার নামেই হচ্ছে আহ যে কোম্পানি, সেখান থেকে কিন্তু আমরা যে বীজগুলো পাবো সেই জাতগুলো নিয়ে আজকে কথা বলবো। এই আগেই বলে রাখি, এই জাতগুলো কিন্তু বীজের মান এবং গুণমানে কিন্তু অত্যন্ত ভালো এবং সারা বাংলাদেশ কিন্তু এখান থেকে বীজ সাপ্লাই হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখানে পাঁচটি জাত নিয়ে কথা বলবো। প্রথম যে জাত সেটা হচ্ছে এই যে স্পেশাল সুপার কিং, অর্থাৎ পাবনা জেলার যে সবচাইতে ভালো মানের সুপার কিং, এই সুপার কিং কিন্তু সারা বাংলাদেশে নাম করা, সারা বছর সংরক্ষণ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন সুপার কিং, অর্থাৎ স্পেশাল সুপার কিং নামে এটি হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের যে আকৃতি, এটি কিন্তু বিঘাতে ষাট থেকে আশি মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। আর এই জাতটি আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। খুবই সুন্দর একটি চমৎকার জাত। এটা আপনারা প্যাকেটও আছে, কোটেও আছে। আপনাদের জন্য এখানে স্পেশাল ছাড়ে সুন্দর একটি ছাড় দেওয়া হয়েছে, যেখানে আপনারা যদি কোটো নিতে চান সেখানে কিন্তু চার হাজার পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে। এই স্পেশাল সুপার কিং, যার বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে পঁয়তাল্লিশশো করে, তবে আপনারা যারা দূর দূরান্ত থেকে নিতে আসবেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি বড় আকারে ছাড় প্রদান করা হবে। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি জাত স্পেশাল সুলতান, এটা কিন্তু সুলতানের থেকেও কোনো অংশে কম না, সুলতানের থেকে অধিক ফলন এই স্পেশাল সুলতানের। এখানে দুইশো গ্রামের কোটো আছে। এটা আপনারা যারা গতবার করেছেন খুব সুন্দর একটি ফলন আসছে আপনারা জানিয়েছেন। এছাড়া আছে রানী ওয়ান, যারা রানী ওয়ান সিড ওয়ার্ল্ডের রানী ওয়ান করতে চাচ্ছেন তাদের জন্য আরেকটি বিকল্প রানী ওয়ান, এটা হচ্ছে স্পেশাল নিজস্ব খামারে তৈরি। এটার দাম কত ধরা হয়েছে কাকা?
তার দাম সাড়ে পাঁচ হাজার।
এটা কিন্তু আপনারা রানী ওয়ানের পরিবর্তে করতে পারেন। এটার দাম রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যাই হোক, আপনাদের জন্য ছাড় আছে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাইব্রিড। এটা আসলে কি হাইব্রিড? এটা হচ্ছে লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, একদম গ্যারান্টি সহকারে। এটার ফলন কিন্তু আপনার অরিজিনাল লালতীর হাইব্রিড থেকে দশ মণ বিঘা প্রতি কম হতে পারে, কিন্তু এটার ফলন কিন্তু অরিজিনাল লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, চলে আসছে আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত এবং নির্ভরযোগ্য হাইব্রিড লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। লালতীর অরিজিনাল লালতীর হাইব্রিড থেকে করা, এটা হচ্ছে লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সুলতান, এটা কিন্তু আমি অলরেডি বলে ফেলছি। আপনারা যারা সুলতান করতেছেন, সুলতানের বীজের দামে একটু কম হতে পারে, কিন্তু গুণমানে কিন্তু এক চুলো কম না। এটা কিন্তু বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের অনুমোদিত, কৃষি মন্ত্রণালয়ের অনুমোদিত এই বীজগুলো, এগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে একদম নকল হতে সাবধান। অরিজিনাল এই যে দেখতে পাচ্ছেন, ডেট দেখে নিবেন, সবকিছুই কিন্তু অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কোটো দেখে আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের যাদের এই বীজ লাগবে, আমি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্য যতটুকু পারি ছাড় দিয়ে এই বীজগুলো সারা বাংলাদেশ প্রচার করে বাংলাদেশের কৃষিকে আহ সমৃদ্ধশালী করার চেষ্টা আপনাদের কাজে নিয়োজিত। সব সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।